তরকারি।
তরকারি আর কি?
মিষ্টি।
কি খাচ্ছ আয়ান?
Dairy milk.
কি milk?
Dairy milk.
Dairy milk. কে কিনে নিয়ে এসেছে ও?
পাপা।
পাপা। আর আজকে তুমি এই ড্রেস পরে কোথায় গেছিলে? আজকে এই ড্রেস পরে কোথায় গেছিলে তুমি?
আমি বাইরে।
বাইরে? কার সঙ্গে গেছিলে?
আমি একা।
একাই না দাদিমার সঙ্গে, দাদুর সঙ্গে?
আমি একা গেছি না।
মিথ্যে কথা বলছো কেন? কার সঙ্গে গেছিলে? দেখি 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 দেখি।
দাদিমার সঙ্গে।
দাদিমার সঙ্গে গিয়ে কী খেয়েছিলে বাজারে?
বাজারে।
হ্যাঁ, আর?
মিষ্টি। আর কিছু না।
মিথ্যে কথা।
তরকারি।
তরকারি আর কি?
মিষ্টি।
মিথ্যে। আর?
কিছু না।
আর কিছু না?
না।
তোমার এই টি শার্টটা কে কিনে দিয়েছে বাবা?
তারপরে তুমি।
আমি। আর প্যান্টটা?
চন্দ্রা মামা।
প্যান্টটা মাম্মাম। তাই? মিথ্যে কথা, সবগুলোই আমি কিনে দিয়েছি।
সবগুলো তুমি কিনে।
টাটা করে দাও, টাটা করে দাও।